এই যে এখানে গোবিন্দভোগ চালগুলো আগে একটু ভিজিয়ে রেখেছিলাম ওই 3-4 ঘন্টা মতো, তারপর সেটাকে জল ঝরিয়ে এখানে শুকোতে দিয়েছিলাম। তো পুরো শুকিয়ে গেছে, দেখো সুন্দর শুকিয়েছে। তো এবার এটাকে মিক্সিতে না গুঁড়ো করব। গুঁড়ো করে আবার সেটাকে চালুনিতে চালতে হবে, নাহলে কিন্তু গোটা গোটা থাকবে, মুখে লাগবে তখন একদম ভালো লাগবে না। আর এটা আমি ক্ষীর বানিয়েছি, ওই 3 প্যাকেট মতো দুধ এনেছিল, সেটাকে ঘন করে ক্ষীর বানিয়েছি। তো কালকে আমাদের নবান্ন, তার প্রস্তুতি চলছে। কালকে সারাদিন কি হবে, কি করে করি আমরা, সেটা পুরোটাই দেখাবো। আমি এবারে গোবিন্দভোগ চালগুলো গুঁড়ো করব। তারপর ওই যে ওখানে চালুনি দেওয়া আছে, চেলে চেলে রাখছি, ঠিক আছে, আর ধরবে না। এই যে এখানে চেলে রেখেছি দেখো, এই যে চেলে না রাখলে না এই দানা দানা থাকবে। দেখুন বসাই, দাঁড়া। আগে আমাদের ওই শিউরে কি করতো জানিস?
কি?
তখন তো মিক্সি ছিল না, আর অনেক লোককে নিমন্ত্রণ করতো।
না। হুম।
মানে একটা গ্রামে নবান্ন হলে তো পাশের গ্রাম বা তার পাশের গ্রামে যত সব লোকজন থাকতো, চেনা জানা আত্মীয়, তাদেরকে নিমন্ত্রণ করতো।
হুম। হুম।
এবার তারা আসতো অনেক লোক, অত চাল তো আর তোর শিলের মধ্যে গুঁড়ো করা সম্ভব নয়।
হুম।
সেই জন্যে মিঠুদের বাড়িতে ঢেঁকি ছিল, ওই ঢেঁকিতে এরমভাবে চাল গুঁড়ো করতো, দিয়ে তারপর নবান্ন হতো।
হুম। হুম বাবা।
Good morning. তো আজকে আমাদের নবান্ন, সেই জন্য আজকে অনেক কাজ সারাদিন, তাই খুব সকালেই ছাদে এসেছি, ফুলগুলো তুলে নিয়ে যাই। ফুলগুলো এখনও ঠিকঠাক ফোটেনি, এই হাত ফোটা হয়ে আছে। এবার ঠান্ডা পড়ছে তো, এবার কিন্তু জবা ফুলের ফোটা কমে যাবে।
এই যে আছে, সব ফোটেনি এখন। এই সাদা বগনভিলাটা কত সুন্দর হয়েছে, এটা এখনো নেই কিছু। এটা আমার দারুণ লাগে, এই জায়গাটা না আলো করে থাকে এই ফুলটা, কি সুন্দর রং। টবগুলো সব ছোট হয়ে গেছে।
ঠিক আছে।
এই মন দুষ্টু, মন, আরে ওঠ, চান করতে হবে তো। আরে ফ্যান চালিয়েছিস? ওই তো ফ্যান চলছে দেখ,
বাপরে,
আর এদিকে ঢাকা, ঢাকা নিয়ে ফ্যান চলছে। মনে প্রেশার বাড়ছে নাকি? দুষ্টু, এই ওঠ, চান করতে হবে কিন্তু।
দেখো আর একটা কুঁড়ে বসে আছে।
না না, এই তো এখানে ভাই ফল কাটাকাটি শুরু করেছে, আমি এই ফাঁকে চান করে চলে এলাম। আর এই যে কিছু বসে আছে চান করতে যাবে, আর একজন তো, হ্যাঁ হ্যাঁ, ইনি হচ্ছেন জোগাড় মাস্টার, জোগাড় করতে ওস্তাদ। মিষ্টি কটা তো ভালোই এনেছো গো।
হ্যাঁ,
চমচমটা কি বলে, লট চমচম নাকি?
হুম, সবই লট চমচমটা আমার।
ফলগুলো বেছে বেছে আনা হয়েছে, যে কটা খাবো আমরা, মানে পেট পুজোটাই তো মেন আর কি।
লবণ,
এটা ক্ষীর, আর চালের গুঁড়োটা ওইখানে।
লবণ, হ্যাঁ, ঠাকুরের কাছে।
আচ্ছা, এখানে ফুলমালা নিয়ে এসছে, আমি এবার পুজো করব, তারপরে চাল মাখানো হবে।
হুম,
এই যে,
আমরা দেখতে থাকো,
এই যে,
দেখতে থাকো এখান থেকে।
হ্যাঁ, আতপ চালের গুঁড়ো, এর মধ্যেই যাবে এবার ক্ষীর। ক্ষীর কতটা দেবো বলতো? বেশি করেই দিই না,
দে। হ্যাঁ, দিবি না।
আমার কতটা একটু রেখে দিই।
এই ফলগুলো দিই নাকি নারকেল,
আর তুলতে হবে না, ছেড়ে দাও, রেখে দাও।
কলা, শসা, এই শসাটা দিয়ে দিই, দিয়ে দেবো।
দিয়ে দাও।
মূলো শাকটা কিরকম হয়েছে দেখ, পুরো একদম এখনই মনে হচ্ছে রান্না হয়ে গেছে।
এই আর আলু দেখ,
আর একটা দে। এটা তো গোটা সর্ষে আর রসুন ফোড়ন দিয়ে হবে। আমি ছাদে এখন ভাত দিতে যাবো, বাস্তুতে ভাত দিতে হয়, তাই। কি কি রান্না হলো আজকে দেখায়, এখানে দেখা। এটা ভাত, ওরে বাবা ধোয়া ছাড়ছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে পায়েস, এটা খেজুরের গুড়ের পায়েস। আর এটা মূলোর শাক ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে মূলো ভাজা, শিম ভাজা, আর এই যে বিউলির ডালের বড়া ভাজা। এটা হচ্ছে সবচেয়ে খেতে ভালো, তাই না? দুষ্টু তুই খাস?
হ্যাঁ, ফেভারিট।
আর এটা মন দুষ্টুর মাছ ভাজা। আর এখানে আছে আমাদের মাছের ঝোল কারি পাতা দিয়ে। আর এখানে হচ্ছে পনির, ফুলকপি, আলু দিয়ে তরকারি। ঢাকা দিয়ে রাখি, দাঁড় আগে অল্প একটু সব দিতে হবে, সব।
এ তোরা কিসের বড় খাবি রে?
বেগুন ভাজা,
হ্যাঁ।
তাহলে দুষ্টু নবান্নটা যে ভালোই হলো বল, তো ভালো লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আজকে এ পর্যন্তই। আমাদের নবান্ন তো দেখলেন কীরমভাবে বানালাম সব কিছু, তো কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।